ঢাবি ক্লাব কেন্দ্রে আছেন আমাদের আরেক সহকর্মী রেদোয়ান আহমেদ, সেখানকার সার্বিক পরিস্থিতি জানতে যাচ্ছি তার কাছে। রেদোয়ান, নির্বাচন কর্মকর্তারা তো 6:30 নাগাদ কেন্দ্রে আসার কথা রয়েছে, তারা কি আসতে শুরু করেছেন কিনা, ব্যালট পেপারগুলো ভোট কেন্দ্রে পৌঁছেছে কিনা সে বিষয়েও জানাবেন।
রাব্বি, যেমনটা আমরা শুনছিলাম যে সিনেট ভবন থেকেই কিন্তু যে ব্যালট বাক্সগুলো সেগুলো আসলে সব কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। ঠিক কিছুক্ষণ আগে আমার পেছনের যে গাড়িটিতে আমরা দেখতে পাচ্ছি সেই গাড়িটিতে করেই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্রটিতে আসলে এই মাত্র এই ব্যালট বাক্স এসে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পোলিং এজেন্ট সহ নির্বাচনী যে প্রধান নির্বাচনী কর্মকর্তা তার তত্ত্বাবধানে কিন্তু সেই ব্যালট বাক্সগুলো এখন নামিয়ে কেন্দ্রে নেওয়া হচ্ছে এবং সেগুলো কিন্তু 7:30 নাগাদ সাংবাদিকদের উপস্থিতিতেই সেগুলো খোলা হবে এবং পরীক্ষা নিরীক্ষার পর কিন্তু আসলে 8টার থেকে যে ভোট গ্রহণ সেটি কিন্তু শুরু হবে। এর আগে আমরা দেখেছি যে নীলক্ষেত থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশের সবগুলো পথ দিয়ে কিন্তু আসলে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আমরা যখন এই কেন্দ্রে আসছিলাম প্রতিটি গাড়ি এবং প্রতিটি যানবাহন কিন্তু সেখান থেকে চেক করে প্রবেশ করানো হচ্ছে এবং তারপর পরেই কিন্তু 6:30 নাগাদ এই কেন্দ্রে যে স্কাউট সদস্যরা, স্বেচ্ছাসেবক কর্মীরা এবং কর্মকর্তা কর্মচারী, শিক্ষক এবং পোলিং এজেন্ট যারা রয়েছেন তারা কিন্তু এসে পড়েছেন এবং তার পরপরই এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু সেই গাড়িগুলো থেকে ব্যালট বাক্স এবং ব্যালট পেপারগুলো নামিয়ে নেওয়া হচ্ছে পোলিং এজেন্টদের উপস্থিতিতে। তারপর পরে কিন্তু আসলে 8টা নাগাদ সেই কার্যক্রম শেষ করা হবে, যেমনটা আমরা আগে নির্দেশনায় জানানো হয়েছিল যে 7টার পর থেকেই, 7:30টার পর থেকে আসলে এইগুলো খোলা হবে সাংবাদিকদের উপস্থিতিতে। ঠিক তেমনটাই করবেন এখানকার পোলিং অফিসাররা, তেমনটাই আমাদের জানিয়েছেন এবং তার পরপরই 8টার মধ্যে আসলে এই কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই ব্যালট বাক্সগুলো নামানোর ক্ষেত্রেও কিন্তু বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্রে আজকে দুইটি হলের শিক্ষার্থীরা কিন্তু এখানে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। একটি হচ্ছে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল এবং অপরটি হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হলের শিক্ষার্থীরা। এই দুটি হলের প্রায় 4775 জন শিক্ষার্থী কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্রে আজ ভোট দিতে আসবেন এবং এর মধ্যে দিয়ে আসলে কিন্তু শিক্ষার্থীরা বলছেন যে 8টা নাগাদ তারা সকাল সকালে আসলে ভোট দিতে চান এবং এর মধ্যে দিয়ে কিন্তু আসলে নির্বাচনের যে আমেজ সেটি কিন্তু শুরু হয়ে যাবে। এখন পর্যন্ত এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্র থেকে ছিল সর্বশেষ। রাব্বি।